কথায় আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই রাত হয়। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অমৃতা সিনহার থেকেও আরও কড়া জাস্টিস জয় সেনগুপ্ত। বিষ্ণুপুরের বিজেপি নেতার রহস্য মৃত্যুতে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টে আজ ফের ভর্ৎসিত হতে হলো রাজ্য পুলিশকে। বিষ্ণুপুরের বিজেপি নেতা ভোলানাথ মণ্ডলের রহস্য মৃত্যু মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত এজলাসে আজ শুনানি ছিল। সেই শুনানিতে পুলিশি তদন্তের গতি নিয়ে প্রশ্ন তুলে দিলেন জাস্টিস জয় সেনগুপ্ত। এই মামলায় জাস্টিস জয় সেনগুপ্তর পর্যবেক্ষণ, প্রয়োজনে পুলিশ যদি এইভাবে তদন্ত করে তাহলে এই তদন্তের দায়িত্ব তুলে দেওয়া হবে অন্য তদন্তকারী সংস্থাকে। এদিনের শুনানিতে জাস্টিস জয় সেনগুপ্ত বলেন, একজন চিকিৎসকের 161 ধারায় পুলিশ জবানবন্দি নিয়েছে, কিন্তু সেই বক্তব্য নিয়ে প্রশ্ন রয়েছে মামলাকারীর। মামলাকারীর বক্তব্য, বয়ান গ্রহণের কোনো ভিডিও রেকর্ডিং করা হয়নি। কেন করা হয়নি সেটা স্পষ্ট নয়। তদন্তকারী অফিসার ডিএসপিকে স্বচ্ছভাবে ভরসাযোগ্য তদন্ত করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেটাও মানেননি। বিচারপতি সেন বলেন, মামলাকারীদের প্রশ্নে যথেষ্ট যুক্তি রয়েছে, তাই পুলিশ স্বচ্ছভাবে বিশ্বাসযোগ্য তদন্ত করে আগামী শুনানিতে রিপোর্ট জমা দেবে। যদি না হয় তাহলে তার জন্য তদন্তের দায়িত্ব দেওয়া হবে অন্য সংস্থাকে। এই প্রেক্ষিতে মামলাকারী আইনজীবী রাজদীপ মজুমদার বলেন, চিকিৎসক থেকে সাক্ষী সবাইকে পুলিশে নিজের মতো করে বয়ান বলিয়ে নিয়েছে, তাই ভিডিওগ্রাফ করা হয়নি। আর ঠিক একই কারণে ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দিও নেওয়া হয়নি। উল্টে সাক্ষীদের ভয় দেখাতে কোনো কারণ ছাড়াই নোটিশ পাঠিয়ে পাঠিয়ে চাপে রাখা হয়েছে, যার ফলে রাজ্য পুলিশকে আরও একবার কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে তীব্র ভর্ৎসিত হতে হলো। রাজ্য পুলিশ বারবার একই ধরনের মামলায় ধারা প্রয়োগে ভুল, না হয়তো কোনো আসামি পক্ষকে জোর করে বয়ান বলিয়ে নেওয়া, নানান কারণে আদালতে ভর্ৎসিত হচ্ছে। আজও তার অন্যথা হলো না। জাস্টিস জয় সেনগুপ্তর এজলাসে ফের নাক পুড়ল, মুখ পুড়ল রাজ্য পুলিশের।